আজকের recipe pithar payesh. শীতকাল মানেই পিঠে পুলি, আর সামনেই আসছে পৌষ সংক্রান্তি। সেই সময় এটা আপনার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। তো চলুন দেখিয়ে নিই কীভাবে এটা বানাতে হবে। আমি আজকে যেই পিঠেটা তৈরি করব, যেই পিঠেটা দিয়ে এই পায়েসটা বানাবো সেটা হচ্ছে সাদা পিঠে বা আকশি পিঠে। তো আজকে পিঠেও বলে অনেকে। এইখানে এর জন্য 500 গ্রাম আতপ চাল নিয়েছি। এটা কিন্তু গোবিন্দভোগ চাল নয়, নর্মাল আতপ চাল। তো এই চালটাকে বেশ কয়েক ঘন্টার জন্য ভেজাতে হবে, অন্তত 6-7 ঘন্টা তো ভেজাতেই হবে। আমি এটা রাতে ভিজিয়ে নেব আর সকালে পিঠেটা তৈরি করব। সকালে পেস্ট করে কয়েক ঘন্টা রাখবো, তারপরে পিঠেটা তৈরি করব। তো দেখুন, এটা আমি ওভারনাইট ভিজিয়ে নিয়েছিলাম আর চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো চালটাকে বেশি সময় ভেজালে এই ব্যাটারটা স্মুথ হবে। অন্য সময় আমি চিতই পিঠে বা আকশি পিঠে বানালে ওটা চালের গুঁড়ো করে নিই, কিন্তু তার recipe আমি শেয়ার করেছি কিভাবে চালের গুঁড়ো দিয়ে করতে হয়। তবে আজকে আমি দেখাবো চালের গুঁড়ো না করে এরম পেস্ট করে কি করে করতে পারেন। তো দেখুন, একদম স্মুথ করে এরকম করে পেস্ট করতে হবে। হালকা গরম জল দিয়ে পেস্টটা করবেন, হালকা গরম জল, বেশি নয়, নাহলে কিন্তু মিক্সি করলে ওটা পুরো বাস্ট করবে। তো ব্যাটারটা ঘন যদি মনে হয় এটাকে আর একটু হালকা গরম জল দিয়ে পাতলা করতে হবে। দেখুন, এটার ঘনত্বটা এরকম রাখতে হবে, বেশি ঘন হলে কিন্তু এই পিঠে কাঁচা থাকবে। তো তার আগের দিন আমি আপনাদেরকে সাদা পিঠে বানিয়ে দেখিয়েছি এই ব্যাটার দিয়েই, সেম ব্যাটার দিয়ে। আমি ওই recipe তে বলেওছি যে নেক্সট আমি আরেকটা recipe শেয়ার করছি এই চিতই পিঠে বা আকশি পিঠে। তো সেই পিঠেতে আমি এরকম মাটির পাত্র যেগুলো হয় সেই পাত্রতে করে করেছি, তাতে করে খুবই সুন্দর হয়। গ্যাস ওভেনেই আপনারা করতে পারবেন, এরকম পাত্র আপনারা দশকর্মার দোকানে পেয়েও যাবেন। দেখুন, এই মাটির পাত্রে চিতই পিঠে খুব ভালো হয়। তো এটা একটুখানি কয়েকটা জিনিস একটু খেয়াল রাখতে হয়, তাহলে এরকম সুন্দর ফোলা ফোলা একদম যেরকম ভেতরে জালিদার ফাঁপা ফাঁপা চিতই পিঠে আমরা খাই সেরকম পিঠে আপনারা বানাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তবে আমি আজকে এই পায়েসটার জন্য এই প্যানটা ইউজ করব। এটা হচ্ছে আপামের প্যান, এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এটা আমাকে দিদি গিফট করেছিল। তো এটা দিয়েও সুন্দর হয়, তবে মাটির পাত্রে যেরকম চিতই পিঠে হয় ওরকম কিন্তু এর মধ্যে হবে না। তো ওটা আপনাদের একটুখানি কম্প্রোমাইজ করতে হবে। তবে আপনারা যদি এরকম প্যানের মধ্যে করে আপনারা মনে হয় যে না আপনাদের সুন্দর ফোলা ফোলা হয়, তাহলে আমাকে অবশ্যই জানাবেন যে কিভাবে আপনারা করেন। তবে এরকম আয়রনের যেই প্যানগুলো হয় সেটাতে আমি দেখেছি যে হয়, তো ওরকম পাত্র আমার কাছে নেই, তো সেই জন্য আমি এটাতেই করলাম।
তো এই ব্যাটারটা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম আঁচে। দেখুন সুন্দর পিঠে হয়েছে। এমনি সবই ঠিক ছিল, তবে মাঝখানটা বসা, অতটা ফোলেনি, কারণটা কি জানি না। তো এইভাবে আমি যেহেতু এটা পিঠের পায়েস করব, সেই জন্য আমি এটা করে নিয়েছি, ছোট ছোট বেশ সুন্দর লাগে দেখতে। তো সেই পিঠেগুলো এভাবে রেডি করে নিয়েছি। তো এবারে আমি পায়েসটা বানানোর জন্য এখানে ফুল ফ্যাট দুধ নিয়েছি। ফুল ফ্যাট দুধ হলে খুব ভালো হয়, তাহলে এর মালাইটা মানে যে পায়েসটা হয় খেতে খুব সুস্বাদু হয়। তো সেই জন্য আপনারা চেষ্টা করবেন ফুল ফ্যাট দুধ নিতে। তো এটাকে একদম ভালো করে জাল করতে হবে। আর যেই পিঠেগুলো বানিয়েছি সেই পিঠে যেই বড় কয়েকটা রয়েছে সেইগুলোকে আমি ধুয়ে নেব, আর ছোটোগুলোকেও ধুয়ে নেব। পেছনে যে কালো কালো দিকটা রয়েছে সেটা যদি একটু ধুয়ে নেওয়া হয় তাতে করে কি হবে, পিঠের পায়েসটা কালচে হবে না। আর যদি মনে হয় না পুরো সাদা আছে তাহলে ধোয়ার প্রয়োজন নেই, হালকা গরম জল দিয়ে এগুলো একটু ধুয়ে নেবেন আর গরম জলে একটু ভিজিয়ে নেবেন। তো দেখুন কতটা কালো ছিল যেটা বেরিয়ে আসলো। এবারে এই পিঠেগুলো এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব। তো প্রথমেই কিন্তু এর মধ্যে যে মিষ্টি দিয়ে মিষ্টিটা করবেন আর কি, সে বাতাসা হোক, চিনি হোক বা nolen gur হোক, যেটা দিয়েই করেন না কেন প্রথমে দেবেন না। প্রথমে এই পিঠেগুলো দিয়ে এই দুধের সঙ্গে ফোটাতে হবে। প্রথম থেকে চিনি শুদ্ধ ফোটালে এই পিঠেটা সেদ্ধ হবে না, একটু শক্ত হয়ে যায়। সেই জন্য প্রথমে পিঠেটাকে ভালো করে সিদ্ধ করব। যখন পিঠেটা সুন্দর সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন এর মধ্যে যে মিষ্টিটা দিয়ে আপনারা এটাকে মিষ্টি করবেন সেটা অ্যাড করবেন। তো আমি আজকে nolen gur দিয়ে করব। তো এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতন। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কম বেশি করতে পারেন। আর তার সঙ্গে nolen gur হাফ কাপ মতন দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর ফ্লেভার হবে। যেহেতু এখন শীতকাল, তো nolen gur তো অবশ্যই দিতে হবে, তাতে করেই এটা খেতে ভালো লাগবে। তো আপনারা চাইলে পাটালি গুড় আর বাতাসা দুটো মিক্স করেও করতে পারেন, বা চাইলে পাটালি গুড় বা তার সঙ্গে একটু চিনিও অ্যাড করতে পারেন। একটু এলাচের গুঁড়ো দিলাম, তাতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন এটার ঘনত্বটা এখন এরকমই পাতলা রয়েছে, কিন্তু এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও অনেক ঘন হয়ে যাবে। তো এবারে আমি গ্যাসটাকে অফ করে দেব। এটা একটু ঠান্ডা হলে তবে এটা খেতে ভালো লাগে, তবে অনেকে এটা আবার গরম গরমও পছন্দ করে। তো আপনাদের যেভাবে পছন্দ সেভাবেই খেতে পারেন। দেখুন এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেক ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে নেব। তো এটা সার্ভ করার সময় আমি উপর দিয়ে আরও এক্সট্রা করে একটু nolen gur দেবো, আর একটু ড্রাই ফ্রুটস গ্রেট করে রেখেছিলাম, সুন্দর করে গার্নিশ করে নেব, তারপর সার্ভ করব। লাস্ট উইক আমি পিঠের অনেক কটা recipe শেয়ার করেছি, তার মধ্যে একটা ইউনিক পিঠে ছিল যেটা আগে অনেকেই হবে ট্রাই করেননি। তো যারা দেখেননি দেখতে পারেন, আমি ভিডিওটা শেষে লিঙ্ক দিয়ে দেবো। তো রেসিপিগুলো কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো খান, সুস্থ থাকুন।